এই যে খালাম্মা দেন শাড়িটা, এটা মনে করেন যে সারা বিশ্বের মধ্যে পনেরো পিস শাড়ি আছে, এই পনেরো পিসের মধ্যে আম করেও কিন্তু পনেরো পিস আছে। যদি নিবার চান এক নাম্বার, কোনো দামে দামি নেই, পাঁচ হাজার টাকা। খালাম্মা আপনাদের মুখ দেখে আমার মনে হইতেছে শাড়িটা আপনাদের পছন্দ নেই, কিন্তু এরকম ঠিক এর থেকে ভিন্ন কালার, নতুন কালার, নতুন ডিজাইনের আমার কাছে আরেক পিস আছে। হ্যাঁ বাই করো, এই যে দেখেন, এটা মনে করেন যে এক নাম্বার শাড়ি, এর উপর কোনো শাড়ি হয় না, বুঝছেন কি খালাম্মা? এই শাড়িগুলোর দাম কিন্তু বেশি না, মাত্র পাঁচ হাজার টাকা। আর আমরা যেগুলো শাড়ি নিয়ে আসি এরকম কোয়ালিটি আর বাংলাদেশের আনাজ আনাজ কোনো আয় পাবেন না। আমগরও নিয়ে আসে, অত দামাদামি করে না, নিয়ে যান।
বাবা আমার সাথে মস্কারা করো, আমি মস্কারা পছন্দ করি না। এই তো পাশের দোকানে এর থেকে ভালো ভালো শাড়ি এক হাজার টাকা করে বেচতেছে, আমার ডাকছে, আমি যাই নাই, আমি এই দোকানে আইছি।
খালাম্মা এতক্ষণ আপনি একটা ফাইন কথা কইছেন, আপনার কাছে এক হাজার টাকা বেচবো না, আপনি দয়া করে ওই ধরনের যান, আমার তো নেওয়া দরকার নেই।
বাবা তুমি ইষ্টু মিষ্টির মতন কথা কইও না, আমার একটা বদভ্যাস খারাপ আছে, আমি যে দোকানে ঢুকি না সেই দোকান থেকে শাড়ি কিনা তারপরে বাইরে, অন্য দোকান আমি পছন্দ করি না।
দূর খালাম্মা, আপনি আমার কথাটা বুঝতেছেন না, আমি তো আপনারা বুঝাইতেছি এটা একদম মুসলিম কাপড়, এরকম শাড়ি নাই তো, একদম মুলাম। আর মনে করেন যে কাপড় যদি ধন, এই কাপড়ের কোনো রং যাবো না, আর রং বাড়বো। খালাম্মা দেন, আপনি আমার ইমোশন নিয়ে খেলায়েন না, আমি আপনার নিয়ে খেলাম না। একদম পাঁচ হাজার টাকা রাখলে কোন নিলে নাই।
শোনো, ইমোশন নিয়ে তো আমি খেলাইতেছি না, ইমোশন নিয়ে খেলাইতেছো তুমি। একদম চার হাজার টাকা দিব, যদি রাজি থাকো তাহলে কও, আমি টাকাটা বিকাশ করে দিব।
আহা খালাম,
আরে কি ব্যাপার, নতুন কালেকশন আসছে নাকি?
আরে লিটু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খালি নতুন কালেকশন না তো, মনে করেন যে বাংলাদেশে আনে আনাচে যে শাড়ি নাই আমার কাছে আছে পনেরো পিস, এই যে পনেরো পিস
হ্যাঁ বুঝতে পারছি। কয় পিস? পনেরো পিস। পার পিস প্রতি কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, আমি তোমার পুরানা কাস্টমার আর আমি এই সমস্ত নিয়ে ব্যবসা বাণিজ্য করি। ঠিক আছে, পনেরো পিস পাঁচ পনেরো পঁচাত্তর হাজার টাকা। দাঁড়াও, এই যে এটা নাও, এইখানে পুরা এক লাখ টাকা আছে। পঁচাত্তর হাজার টাকা এই শাড়িগুলার দাম, আর পঁচিশ হাজার টাকা তোমারা দিলাম অ্যাডভান্স। নতুন কোনো কালেকশন নিয়ে আসলে আমার কাছে সরাসরি নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি এখনই প্যাকেট করে দিতেছি। আর আপনারা দেখেন এরকম সলিড লোকের কাছে আমরা ব্যবসা করি, আপনাদের মধ্যে এত কত ঘুরার লাগে নাই ভাইজান, দাঁড়ান দিতাছি।
ওই শাড়ি আগে আমি দাম করেছি, এই শাড়ি আমাকে প্যাকেট করে দিবেন। আমি শাড়ির দাম, একটা শাড়ির দাম আমি দশ হাজার টাকা করে দিব।
কি ব্যাপার শুনেন, আমি হলাম পুরানা ব্যাপারী, আমি যদি এই কাপড় না নেই আর কেউ নিতে পারবে না। পনেরো হাজার টাকা,
মা, এই জায়গায় কিন্তু আমাকে মান সম্মানের প্রশ্ন। আমরা তিরিশ হাজার টাকা দিব।
হ্যাঁ আমার বেবি ঠিকই বলেছে, আমি তিরিশ হাজার টাকা দিব।
পঁয়ত্রিশ হাজার,
চল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
আপনি কি মনে করেছেন এই মুনমুন চৌধুরী আপনার কাছে হেরে যাবে? নো নেভার, আমি কোটি কোটি টাকার মালিক। পঞ্চাশ হাজার টাকা।
ভাইজান আপনি কোনো রাগ করেন না, কোনো চিন্তা করেন না, আমি আপনার কথা দিতাছি, এরপরে ইন্ডিয়া থেকে সব থেকে ভালো কোয়ালিটি, এর থেকেও ভালো শাড়ি আপনার আমি আইনে দেবো। ভাইজান কোনো রাগারাগি করেন না, এই যে টিয়াটা নেন।
আচ্ছা এবার হিসাব করো যে পনেরোটা শাড়ির দাম কত?
খালাম্মা সাড়ে সাত লাখ টাকা হয়েছে।
ও সাড়ে সাত লাখ টাকা। তোমার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে?
হকালা আছে আছে,
ধরো তোমার নাম্বারটা উঠাও, আমি ক্যাশ আউট করে দিচ্ছি,
এই যে খালাম্মা দিলাম।
পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এই শাড়িটা তুলে দাও না কে?
এই এটা আমি তুলি।
হ্যাঁ সুন্দর করে তুলে দাও, দাও তুলে দাও।
এই মা নাও।
খালাম্মা ভালো মতন যায়। হ্যাঁ দেখে শোনা যায়।
শান্ত, দুনিয়াতে যে এখন এরকম একটা গাধা মানুষ আছে সেটা ওনাদের না দেখলে বোঝা যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
আসলে টাকাগুলা এবং সিটি গোল্ডগুলা সবগুলাই তো নকল ছিল, এটা তো স্বর্ণ ছিল না, বুঝতেই পারে নাই।
বোঝা নাই।
যাই হোক, আমরা যে প্ল্যানটা করছি এটা তো সাকসেস হয়েছি, এর পিছনে একটা কারণ আছে। এই যে কাকা, কাকা আপনার জমির দাম জানি কত ছিল?
পাঁচ লাখ টাকার মতো।
ঠিক আছে, পাঁচ লাখ টাকা, তাই না? শুনেন, আমাদের অ্যাকাউন্ট এখন সাড়ে সাত লাখ টাকা আছে। পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই রেমিটেন্স আর বাকি যে কাজবাজগুলো এটা করছি, এটা রেখে আপনারে পুরো সাত লাখ টাকায় দিয়ে দিব। খুশি তো?
হ্যাঁ বাবা খুশি। তোমরা যে এত বড় কাজটা আমার করে দিলা বাবা, তোমরা অনেকদিন বাইসে থাকো বাবা, অনেকদিন বাইসে থাকো। একমাত্র তোমাদের বুদ্ধিতেই হইলো, তো তো আমি ঠকে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে বিকালবেলা আমার সাথে দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যান তাইলে। এই তোরাও আয়।
চলো চলো চলো।
আচ্ছা।
যান, যান, যান।